আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। সুখবরটি হলো, বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ানোর প্রস্তাব অর্থ মন্ত্রণালয়। বর্তমানে এই কঠিন বাজারে যেখানে সব কিছুতেই দাম বাড়ছে, সেখানে যদি বাড়তি কিছু টাকা পকেটে আসে তাহলে কার না ভালো লাগে। আজকের খবরটা সেই বাড়তি টাকা নিয়েই। বিশেষ করে বাড়ি ভাড়াকে কেন্দ্র করে একটি দারুণ প্রস্তাব এসেছে। চলুন বিস্তারিত জেনে নেই। আপনারা অনেকেই জানেন, আমাদের দেশের অনেক সরকারি ও বেসরকারি কর্মচারী বাড়ি ভাড়াকে কেন্দ্র করে আর্থিক সমস্যায় ভোগেন। বর্তমানে তাদের বাড়ি ভাড়া মূল বেতনের সামান্য অংশই থাকে, যা দিয়ে শহরে থাকা প্রায় অসম্ভব। এই সমস্যা সমাধানের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব তৈরি করা হয়েছে। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের একটি প্রস্তাবের অনুমোদন দিয়েছে, যেখানে চাকরিজীবীদের বাড়ি ভাড়া বাড়ানোর কথা বলা হয়েছে। এই প্রস্তাবটি মূলত শিক্ষকদের জন্য। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া তাদের মূল বেতনের বিশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। বর্তমানে এই ভাড়া খুবই কম, যা দিয়ে কোনোভাবেই ভালোভাবে থাকা সম্ভব নয়। এই প্রস্তাবের ফলে শিক্ষকরা মাসিক বেতনে উল্লেখযোগ্য পরিমাণ বাড়তি অর্থ পাবেন। ধরুন, একজন শিক্ষকের মূল বেতন যদি বিশ হাজার টাকা হয়, তাহলে তিনি চার হাজার টাকা বাড়ি ভাড়া হিসাবে পাবেন। শুধু বাড়ি ভাড়াই নয়, আরেকটি সুখবরও আছে। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য চিকিৎসা ভাতাও বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। বর্তমানে যে চিকিৎসা ভাতা দেওয়া হয় তা খুবই কম। নতুন প্রস্তাবে এই ভাতা এক হাজার টাকা করার কথা বলা হয়েছে। আপনারা জানেন, চিকিৎসার খরচ দিনে দিনে বাড়ছে। এক হাজার টাকা চিকিৎসা ভাতা তাদের জন্য একটি বড় স্বস্তি দেবে। এতে করে তারা নিজেদের বা পরিবারের চিকিৎসা খরচ কিছুটা হলেও মেটাতে পারবেন। এই প্রস্তাবগুলো কিন্তু হঠাৎ করেই আসেনি। অনেকদিন ধরেই শিক্ষকরা তাদের বেতন ও ভাতার পরিমাণ বাড়ানোর দাবি করে আসছিলেন। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলো আগেই জানিয়েছিল, যদি সরকার বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার বিষয়টি বিবেচনা করে তাহলে তারা আপাতত আন্দোলন থেকে বিরত থাকবেন। এটি সরকারের একটি ইতিবাচক পদক্ষেপ। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এই প্রস্তাবটি তৈরি করে অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে, কিন্তু প্রস্তাব পাঠানো আর তা কার্যকর হওয়া এক কথা নয়। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, প্রস্তাবটি কার্যকর করতে হলে অর্থ বিভাগের চূড়ান্ত অনুমোদন প্রয়োজন, যার জন্য কিছুটা সময় লাগতে পারে। তবে যেহেতু প্রস্তাবটি উচ্চ পর্যায়ে পাঠানো হয়েছে, তাই আমরা আশাবাদী যে এটি দ্রুতই কার্যকর হবে। এই সুখবরটি সকল শিক্ষক ও কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তির খবর। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্ট করে আসছেন, তাদের জন্য এটি নতুন আশার সঞ্চয় করবে। আশা করি খুব তাড়াতাড়ি এই প্রস্তাবটি কার্যকর হবে এবং সবাই এর সুফল ভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।